জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। কই মায়ের একটু উলুধ্বনি দিন দেখি। জয় নিতাই। বিশ্বের যত নারী নরে প্রণাম করি করজোরে, পিতা মাতার চরণ তলে পূজা দিলাম ভক্তির ফুলে। এসেছি এ ভুবনডলে যাদের কৃপার জন্য। ওহে মহাপ্রভু, তুমি বাঞ্ছা কল্পতরু, এ হৃদয়ে তপ্ত মরু যদি ভক্তি করো মোদের দান, সেই প্রেম ভক্তির প্লাবনে আমি ভেসে যেতে পারি তোমার ওই দেশে, তবেই মোর ঘুচিবে সকল দুঃখের অবসান।
সকল দুঃখে অবসান।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদি আদি গোবিন্দ, সর্বকারণের কারণ। পরশী ভগবান হচ্ছে আমার গৌর ভক্ত ভক্তি। এইদিকে মায়েরা, ও মা এত কথা কিসের? ও মায়েরা, ও মা বাচ্চা মেয়ে বলে গল্প হচ্ছে? এত গল্প কিসের? আস্তে আস্তে ওই উলুধ্বনি দিন দেখি। বাহ। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ, অনাদি আদি গোবিন্দ, সর্বকারণের কারণ।
সর্বকারণে
পরশী ভগবান হচ্ছে আমার গৌর ভক্ত ভক্তি, যার চরণ দর্শন করলে, যার চরণ এই বক্ষ মাঝে জড়িয়ে ধরলে স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডকে জড়িয়ে ধরা হয়, সেই ভগবানের চরণে রইল আমার শত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তারপরে জানাই মা, আমার কাছে আমার ভগবান তুল্য আমার পিতামাতার চরণে রইল আমার শত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। ও আমার শিক্ষাগুরু ও দীক্ষা গুরুর চরণে শত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। এবং এই আসন গ্রহণকারী আমার মা ও আমার বাবাদের চরণে শত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
ওই না সবাই।
ওই না সবাকার চরণে, ওই না সবাকার চরণে আমার সঙ্গে কোটি কোটি
উলুধ্বনি মায়েরা, ওমা, আমার এখানে আশা কীর্তন গাইবার জন্য না মা। এবার প্রশ্ন হচ্ছে, আপনারা তো বলতে পারেন যে মা আপনি এখানে কীর্তন গাইতে আসনি তো কিসের জন্য এসেছো? সেই প্রশ্নের উত্তর হলো, আমার এখানে কীর্তন গাইবার জন্য নয়, আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা মস্তকে ধারণ করবার জন্য।
নিতাই গৌর হরি বল হরি বল
ও মা, কৃষ্ণ কথা গৌর কথা কি জানি মা? যিনি চতুর্মুখী ব্রহ্মা, তার চতুর্বদনে ভগবানের নাম করে অন্ত খুঁজে পেল না। এই এত কথা কিসের? স্কুলে যাস তো? স্কুলে যাস তো? তা ভালো ছেলেরা কোন বেঞ্চে বসে? ফার্স্ট বেঞ্চে। তা তোরা ভালো, ওই জন্য ফার্স্ট বেঞ্চে বসেছিস। তাহলে খারাপ করলে ধরে নিয়ে চলে যাব গাড়িতে করে। ও মায়েরা, আমার এখানে কীর্তন গাইবার জন্য আসা নয়, আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা মস্তকে ধারণ করবার জন্য।
হরি বল হরি বল।
আমি কৃষ্ণ কথা গৌর কথা কি জানি মা? যিনি চতুর্মুখী ব্রহ্মা, তার চতুর্বদনে ভগবানের নাম করে অন্ত খুঁজে পেল না। আর একজন কে মা? পঞ্চানন। ও মা, পঞ্চাননকে চেনেন? চেনেন? ও মায়েরা চেনেন? এই দিকের মায়েদের মুখে কথা নাই। ও মা, এইভাবে চুপ করে বসে থাকলে মা কীর্তন হবে না। এইভাবে চুপ করে বসে থাকলে মা কীর্তন হয় না। কীর্তন কথার অর্থ কি? কি রতন, অর্থাৎ কি রতন, কি রত্ন আছে নামের মধ্যে। এত যে কষ্ট করে এখানে এসে বসলাম, কিছু তো নিয়ে যেতে হবে। কি মা, কিছু নিয়ে যেতে হবে না? তবুও মায়েদের মুখে হুঁ নেই, হ্যাঁও নেই। গরম পড়েছে বড্ড। মা, আপনারা তো ওখানে বসে আছেন আর আমাকে তো বকতে হচ্ছে। কার বেশি গরমটা লাগছে? তা মা, কীর্তন কাকে বলে? নিজের মতন নাচলাম গাইলাম, একে কিন্তু মা কীর্তন বলে না। তাহলে কীর্তন কাকে বলে? শ্রোতাকে হাসাতেও হবে, কাঁদাতেও হবে, নাচাতেও হবে, একেই কিন্তু মা কীর্তন বলে।
তা মা নয় নয় করে তো কিছুক্ষণ বকবো, তা দেখবেন যারা অনেকক্ষণ বকে না একটু ভুল ভালো বলে থাকে। তা মা আমার যদি কোনো ভুল হয়, আমারও আমার ক্ষুদ্র দল সম্প্রদায়ের নিজের ঘরের কনিষ্ঠ সন্তানের ন্যায় আমাদের ক্ষমা করে দেবেন। তাহলে কীর্তন কি হবে না, আমারও করে লাভ আছে আর আপনাদেরও শুনে লাভ আছে, যদি সেই কীর্তনটাকে জীবনে চলার পথে লাগাতে পারেন। তা মা ভগবানের তো গল্প করবে, একটু হুহা দিতে হবে না? ও মায়েরা দেবেন তো? তাহলে কে পঞ্চাননটাকে?
দে
ভোলানাথ মহেশ্বর কোথায় থাকে?
এসি ঘরে থাকে এখন।
আমার কিন্তু উত্তর পাড়ার মায়েদের থেকে পশ্চিম পাড়ার মায়েরা ভালো, দুটো দিক না। মায়েরা বেশ কথা বলছে, কিন্তু এখানের মায়েদের মুখে আওয়াজ নাই। ও মায়েরা কোথায় থাকে ভোলানাথ মহেশ্বর?
বললুম তো এসি ঘরে থাকে।
কোথায় না শ্মশানে গো মা, শ্মশানে থাকে। তাহলে একটিবার বিচার করে বলুন তো মা, কৈলাসে কি কম সুখ আছে? কিসের জন্য ভোলানাথ মহেশ্বর শ্মশানে পড়ে থাকে? যখন একটি মরা দেহ কাঁধে করে নিয়ে যাওয়া হয় আর মুখে কি বলে? বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল,
আর সেই মরাটা যখন পুড়ে ছাই হয়ে যায়, সেই ছাই অঙ্গে মেখে থাকে। তাহলে মায়েরা একটু বিচার করে বলুন তো, যিনি পঞ্চানন ভোলানাথ মহেশ্বর ভগবানের নাম করে অন্ত খুঁজে পেল না, তা আমি সাধনহীন ভক্তিহীন কীর্তন জগতের সব থেকে কনিষ্ঠতম কীর্তনিয়া জয়ন্তী গুছাইত, তা আপনাদের মতন বাবা ঠাকুর ও মায়েদের সামনে কেমন করে বর্ণনা করব। তবে আমার মা বাবার আশীর্বাদে, মহাপ্রভুর কৃপায় ও আমার গুরুমুখে যতটুকু শিখেছি আপনাদের ততটুকুই শ্রবণ করাবো। ঠিক আছে মায়েরা? কই দুটি বাহু তুলুন সকলে, এইদিকে বাবারা তুলুন, তুলুন তুলুন সকলে, ওইদিকে বাবারা তুলুন, সকলে সকলে বাবা তুলুন, আপনি তুলুন, সকলে বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। নিতাই চাঁদ কি।
জয়। আমার গৌরে লোরে
সকলে দুটি বাহু তোলে।
সোনার নদিয়া, হরিধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
আমার গৌর এলো রে সোনার নদিয়া, হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লড়ে সোনার নদিয়া, উলুর ধ্বনি জয়ের ধ্বনি শব্দ করা যায় আমাদের গৌরে।
উলুধ্বনি, উলুধ্বনি মায়েরা।
গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে। আরে গৌর এলো রে আমাদের নিতাই এলো রে, ওই না গৌর এলো রে আমাদের নিতাই এলো রে। হরিধ্বনি শব্দ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
উলুধ্বনি মায়েরা।
আমাদের গৌরে লড়ে সোনার নদিয়া, উলুর ধ্বনি জয়ের ধ্বনি শব্দ করা যায় আমাদের গৌরে লড়ে।
শান্তিপুরে ডুবো ডুবো নদী ভেসে যায়, ওই না বাঁধ ভাঙল ঢেউ লাগিল লোনা চাঁদের পায়। আমার গৌড়ে লোরে সোনার নদিয়ায়, হরিধ্বনি উলুর ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌড়ে এলো রে,
আমাদের গৌরে লড়ে সোনার নদিয়া,
এলো রে।
হরি বল, হরি বল, হরি বল।
এলো রে। আমার গৌর এলো রে, এলো রে। আমার গৌর এলো রে, এলো রে, এলো, এলো রে। আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু ধরি হরি ধরি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
শ্রী গুরু নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
গৌরে লড়ে সোনার নদিয়া, ধ্বনি শব্দ শোনা যায় আমাদের।
গৌরে এলো রে।
ভক্তমণ্ডলী, আজ আমরা প্রথমে শ্রবণ করব এক মা আর এক সন্তানের কথা। এক মা, তার ৮০-র ওপর বয়স, আজ সন্তান মাকে বলছে, ও মা, মা গো, মা গো, তোমার তো বয়স হয়েছে, বয়স হয়েছে, জানি না কখন কোন মুহূর্তে মুহূর্তে তুমি আমাকে ছেড়ে এ পৃথিবী ছেড়ে চলে যাবে। ও মা, যাবার আগে তোমার মনের কি ইচ্ছা আমাকে বলে যাবে না? তা মাগো, মা কথাটা শুনে আনন্দ সহিত বলছে, ওরে খোকা, তুই আমার মনের ইচ্ছা পূরণ করবি? ও মা, বলো না, বলো না তোমার মনের কি ইচ্ছা? ওরে বাবা, ওরে খোকা, আমি শুনেছি সব তীর্থ বারবার, গঙ্গা স্নান একবার। ওরে বাবা, ওরে খোকা, আমার তো সেই গঙ্গা স্নান করা হলো না। এবার বলি, গঙ্গা সাগরে কেন যাবেন মা? ও মায়েরা, আমাদের সনাতন ধর্মের সব থেকে শ্রেষ্ঠ ব্রত কি? আস্তে আস্তে আস্তে। ও মায়েরা, আমাদের সনাতন ধর্মের সব থেকে শ্রেষ্ঠ ব্রত কি? ব্রত কি?
হরি বল।
জানা নেই? একাদশী ব্রত। তা বছরে কটা হয়? 24টা। কোনো সময় বেড়ে আবার 26টা হয়। আপনারা হয়তো সবকটা একাদশী করতে পারলেন না। এর মধ্যে চারটে আছে। কি কি একাদশী? ভীম একাদশী, তারপর পার্শ্ব একাদশী, শয়ন একাদশী, আর একটা উত্থান একাদশী। এখানের মায়েরা ফার্স্ট আছে। আস্তে আস্তে আমি বলি। তা আপনারা হয়তো এই একাদশীগুলো করতে পারছেন না। আইন যেমন আছে, আইনের ফাঁক আছে। অনেক মা আছে না, দুদিন নিরামিষ খেলে বাবা গলা দিয়ে ভাত নামছে না, আছে না মা? অনেক মায়েরা আছে। তাদের জন্য বলল, আইন যেমন আছে আইনের ফাঁকও আছে। কোনো একাদশী করতে হবে না। পূর্ণ তিথিতে, মকর সংক্রান্তি তিথিতে, পূর্ণ লগ্নে গঙ্গা বলে ডুব দিও।
তাহলে মা কোনো একাদশী করতে হবে না। বুঝতে পেরেছেন? তা আজকে সন্তান কথাটা শুনে চমকে উঠেছে। কেন মা? আমি যখনকার কথা বলছি গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম নেবার আগের কথা। এখন যদি কোনো মা যদি এটা ইচ্ছা প্রকাশ করে তাহলে সন্তান কিন্তু খুব সহজে নিয়ে যাবে, কারণ এখন গাড়ি ঘোড়ার যুগ। কিন্তু তখনকার দিনে তো গাড়ি ঘোড়া ছিল না। আর শতমুখী বারোতলা বলে একটা জায়গা আছে, সেখানে যদি একবার স্রোতের স্নানে নৌকা ডুবি হয়, শেষের দিনে শেষ বয়সে আমার মায়ের জলে ডুবি হয়ে মৃত্যু হবে, আর আমি সেটা সন্তান হয়ে দেখব। বলে ওরে খোকা, ওরে বাবা, তুই যে বললি আমার মনের ইচ্ছা পূর্ণ করবি, বলে তুমি তো আমার মা, তুমি আমায় দুহাত করে আশীর্বাদ করো, আমি তোমার মনের ইচ্ছা পূর্ণ করব। ভগীরথ যেহেতু হিমালয় পর্বত থেকে মা গঙ্গাকে এই ধরনীর বুকে আনতে পারে, আর আমি পারবো না সেই গঙ্গা সাগর থেকে এই শান্তিপুরের মাটিতে নিয়ে আসতে? দেখবেন মা, গুরুজনেদের আশীর্বাদ যদি সন্তানের মাথায় থাকে কোনো কাজ করা অসম্ভব নয়। কিন্তু এখনকার সন্তানেরা বোঝে না যে গুরুজনেদের চরণ ধুলার মূল্য কতটা। তাই আজকে অদ্বৈত আচার্য মায়ের চরণে প্রণাম জানিয়ে ডাক দিলেন মা গঙ্গাকে। কেমন ভাবে? গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
মা গঙ্গে, মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
পতিত পাবনে গঙ্গে, মুক্তিদায়িনী গঙ্গে, শক্তিদায়িনী গঙ্গে,
পতিত পাবনে গঙ্গে, পতিত পাবনে গঙ্গে, শক্তি দায়িনী গঙ্গে,
পতিত পাবনে গঙ্গে, মুক্তিদায়িনী গঙ্গে, শক্তিদায়িনী গঙ্গে,
পতিত পাবনে গঙ্গে, শক্তি দাহিনী গঙ্গে, মুক্তি দাহিনী গঙ্গে।
গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে মা গঙ্গে, পতিত পাবনী গঙ্গে,
জগত জননী গঙ্গে,
জগত তারিণী গঙ্গে, জগত তারিণী গঙ্গে।
স্থির থাকতে পারল না মা গঙ্গা, কলৌ কলৌ রূপে বইতে বইতে এলেন কোথায়? মা নাভা দেবীর চরণে। পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে মা মার স্নান সারলেন। যখন স্নান সেরে নয়ন জলে বক্ষ ভাসাচ্ছে, আজকে সন্তান বলছে, ও মা তুমি কি খুশি হওনি? তুমি কি খুশি হওনি? তোমার মনের ইচ্ছা আমি পূরণ করেছি। বলে, ওরে বাবা, সন্তান যখন কোনো গর্ভের কাজ করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খুশি হয়, কিন্তু মা বাবার খুশিটা একটু অন্য জায়গায়। কোথায় জানেন? কারণ আমার সন্তান। কি হচ্ছে মা, এত কথা কিসের? কই উলুধ্বনি দিন দেখি তো, শুনতে পাননি? এমন গল্প করছেন যে কানে কথাটা যায়নি। কই সকলে উলুধ্বনি দিন। ও মায়েরা, আগেই বলেছি যে গুরুজনেদের চরণ ধুলার মূল্য কতটা এখনকার সন্তানেরা বোঝে না। তবে বলে যাই, এই আমার ভাইদের দিদিদের শুনে যদি কোনো কাজে লাগে, এটা আমার কথা নয়, এর প্রমাণ দিলেন কে? দ্বাপর যুগের প্রথম পাণ্ডব যুধিষ্ঠির। ঘটেছিল কবে? না কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হবার ঠিক আগের দিন রাত্রিবেলা। সবাই সবার কক্ষের মধ্যে বসে আছে, শুধুমাত্র চিন্তা করছে রাত শেষ হলে তারা কিভাবে কুরুক্ষেত্রের যুদ্ধে যাবে, রাত শেষ হলে তারা কিভাবে ধর্মযুদ্ধ করবে। কারণ কখনোই চাইনি এই কুরুক্ষেত্রের যুদ্ধ বা ধর্মযুদ্ধ হোক। তারা সর্বদা চিন্তা করছে রাত শেষ হলে তারা কিভাবে ওই কুরুক্ষেত্রের যুদ্ধে যাবে, কারণ যাদের সাথে যুদ্ধ করবে তারা আমার আপন জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তার সব থেকে কষ্টটা কোথায় জানেন মা? তার পিতামহ ভীষ্ম।
কিভাবে সে দাদুর সাথে যুদ্ধ করবে, যখন সেটা ভাবছে, কক্ষের বাইর হতে ডাক দিল, ও যুধিষ্ঠির দাদা।
যুধিষ্ঠির দাদা
দেখছে কক্ষের বাইর হতে প্রবেশ করছে ভগবান কৃষ্ণ। ও দাদা, তুমি নীরব হয়ে বসে আছো, কাল প্রভাতে তোমাকে যেতে হবে না ওই কুরুক্ষেত্রের মাঠে ধর্মযুদ্ধে? যাও, শীঘ্রই যাও, যুদ্ধের সাজে সেজে নাও। আজ ভগবান কৃষ্ণের কথা মতন যুধিষ্ঠির যুদ্ধের সাজে সেজেছে। যুদ্ধের সাজে সেজে বলছে, ওরে ভাই কৃষ্ণ, তুই ক্ষণিকের জন্য দাঁড়া, আমি একটিবার যাব আর আসব। বলে, তুমি কোথায় যাবে? ওরে আমি যাব আমার বড় মার কাছে, ওরে আমি যাব আমার বড় বাবার কাছে। কি বললে? তোমার বড় মা যে কোনোদিন তোমার মঙ্গল চায়নি, যে সর্বদা চেয়েছে তার সন্তানেরা ওই সিংহাসনে বসুক, তুমি সেই বড় মার চরণ ধোলা নেবে? বলে, ওরে সে যে আমার বড় মা, মানে আমার মায়ের থেকে বড়। আজকে ভগবান বলছে, এতক্ষণ তো মনে ছিল না ও মা, এতক্ষণ তো মনে ছিল না। ও মায়েরা, আমরা বলি না গর্ভের সাথে এটা আমার বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান। ভগবান যদি না শক্তি দিত, বলুন তো মা, বলুন তো বাবারা, আপনারা কি সেটা করতে পারতেন? পারতেন না। ভগবান কাকে কখন কোন কাজটা করিয়ে দিতে হয়, ভগবান কিন্তু ঠিক সেটা করিয়ে দেবে। ও মা, ভগবান তো সকালবেলা আসতে পারত, রাতে এলো কেন? যুধিষ্ঠিরকে কথাটা মনে করিয়ে দেবার জন্য। তাই আজকে কক্ষের মধ্যে ভগবান কৃষ্ণকে দাঁড় করে চলেছে কোথায়? 100 পুত্রের জননী। ও মা, চেনেন তো কে? মাতা গান্ধারীর কাছে। আজও তার চোখে ঘুম নাই, শুধুমাত্র চিন্তা করছে আমার 100টা সন্তানও যাবে ওই কুরুক্ষেত্রের মাঠে, তারা কি আর ফিরবে নাকি আর ফিরবে না? যখন এই চিন্তা করছে, কক্ষের বাইর হতে ডাক দিলেন বড় মা। কে কে আমায় বড় মা বলে ডাকে? না দেখছে কক্ষের মধ্যে প্রবেশ করছে যুধিষ্ঠির। বড় মা, কে? যুধিষ্ঠির? তুই এত রাতে আমার কাছে কেন এসেছিস? দেখতে এসেছিস 100টা পুত্রের মা কিভাবে কাঁদছে। বড় মা, আমি ক্ষণিকের জন্য এসেছি তোমার চরণ ধুলা নেবার জন্য। কি আমার চরণ ধুলা? না, তুই আমায় স্পর্শ করবি না, তুই আমায় স্পর্শ করবি না। বড় মা, আমি ক্ষণিকের জন্য এসেছি বড় মা, তোমার চরণ ধুলা নেবার জন্য।
ও গো বড় মা,
বারবার যখন বড় মা বড় মা বড় মা বলছে, যুধিষ্ঠির বড় মার চরণ তলে বসে বলল, বড় মা তোমায় আশীর্বাদ করতে হবে না, আমি যখন তোমার চরণ ধুলা নেব তখন তুমি একটি কথাই বলো, প্রথম দিন যেন তোমার ওই বড় পুত্র যুধিষ্ঠির মৃত্যু হয়।
মা গো,
স্থির থাকতে পারল না গান্ধারী, সঙ্গে সঙ্গে যুধিষ্ঠিরকে হৃদয় মাঝে জড়িয়ে ধরলে বলল, ওরে বাবা, ওরে খোকা, অমন করে বলিস না বাবা, কারণ আমি যে একজন মা।
ও গো জননী,
বল না বাবা, বল না, আমি মা হয়ে কেমন করে সইব আমার চোখের সামনে আমার বড় পুত্র যুধিষ্ঠিরের মৃত্যু হোক। ওরে বাবা, ওরে খোকা, আমি পারবো না, অমন করে বলিস না। আজ মা গান্ধারী বলছে, ওরে বাবা, আমি তোকে আশীর্বাদ করতে পারলাম না ঠিকই, তাই আমি বলি শোন বাবা শোন, যথা ধর্ম তথা জয়, অধর্মের হবে ক্ষয়।
অধর্মের হবে
ও মায়েরা, আপনার সন্তান হয়তো মঙ্গলে আছে, আপনার সন্তান হয়তো ভালো আছে, বলুন তো আপনার পাশের বাড়ির যদি কোনো সন্তানের একটা অঘটন ঘটে, আপনার হৃদয়খানি একবার আহা বলে উঠবে না, হায় রে সন্তানের কি হলো? কারণ আপনি একজন মা, মায়ের মন কিন্তু আগেই জানতে পারে সন্তানের মঙ্গল হবে না অমঙ্গল হবে। তাই আজকে গান্ধারী বলল, আমি তোকে আশীর্বাদ করছি না ঠিকই, তবে বললাম যথা ধর্ম তথা জয়, অধর্মের হবে ক্ষয়। সেই দিন যুধিষ্ঠির বড় মা বড় বাবার চরণ ধুলা নিয়ে এসেছিল বলে তারা ধর্মযুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয়েছিল। আজ মা নাভা দেবী যখন স্নান সেরে নয়ন জলে বক্ষ ভাসাচ্ছে, তখন বলছে, তোমার মনের কি ইচ্ছা আমায় বলো। ওরে বাবা, আমি প্রতিদিন যখন ওই বিছানার মধ্যে ঘুমাতে যাই, আমার ঘুমের মধ্যে যেন কে যেন বলে ওঠে, ও মা,
ও গো মা গো,
ও মা, তোমার সন্তানকে বলো না সেই পতিত পাবন নারায়ণকে দুষ্টের দমন করবার জন্য, সৃষ্টির পালন করবার জন্য এই ধরনীর বুকে নিয়ে আসতে।
ও গো জননী গো,
ওরে বাবা, ওরে খোকা, পারবি না আমার মনের ইচ্ছা পূর্ণ করতে? বলে, মা, তুমি যখন বলেছ আমি চেষ্টা করব। সেই দিন থেকে ডাকা শুরু হয়ে গেল। কিভাবে ডাকে না, গঙ্গার জলে একটা তুলসী পত্র দিয়ে ভগবানকে ডাকে। যখন ডাকতে ডাকতে 12টি বছর পূর্ণ হলো, ঘটলো একটি অঘটন। কি ঘটলো? ও মায়েরা এইদিকে, আমার দিকে, ও মা আমার দিকে দেখবে কি ঘটলো না, একটা যদি কোনো পাতা যদি জলে পড়ে স্রোতের দিকে যায় তো, ও মায়েরা স্রোতের দিকে যায় তো সেটা কি হচ্ছে না উল্টো দিকে বইছে। অদ্বৈত আচার্য তীর থেকে লক্ষ্য করলো যে ওই তুলসী পত্রটা কোথায় যায়, কেমন ভাবে আজ।